এক এক করে তেরো জন প্যাসেঞ্জার ট্রেন থেকে পড়ে যায়। তার মধ্যে চারজন চাকার তলে চলে আসে, স্পটেই মারা যায়। বাকি নজনের অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে ছত্রপতি শিবাজি মহারাজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের চিকিৎসা চলে। নয়ই জুন সকাল নটা তিরিশ নাগাদ মুম্বাইয়ের মুমরা ও দিভা স্টেশনের মধ্যবর্তী এলাকায় দুদিক থেকে দুটি ভিড়ে ঠাসা লোকাল ট্রেন আসে। আর এই লোকাল ট্রেনের মধ্যে তেরো জন যাত্রী জানতো না যে আজকে তাদের সঙ্গে কি হতে চলেছে। মুম্বাইয়ের লোকাল ট্রেন মানে এতটাই ভিড় যে যে যেখানে পারে সেখানেই কোনো মতে দাঁড়িয়ে যায়। আর একটা ট্রেনে একজন আসছিল যে ট্রেনের ফুটবোর্ডে ঝুলেছিল, তার পিঠে একটি ব্যাগ ছিল। সেই ব্যাগটি এসে অপর ট্রেনের একজন ব্যক্তিকে ধাক্কা লাগে। এরপর একের পর এক করে তেরো জনের সঙ্গে সেই ব্যাগের ধাক্কায় তেরো জন পড়ে যায়। তার মধ্যে চারজন চাকার তলে চলে আসে আর বাকিদের অবস্থা আশঙ্কাজনক। মুম্বাইয়ে এরকম ঘটনা রোজ প্রায় হয়ে থাকে। গত দু তিন বছরে সবথেকে ভয়ানক ট্রেন দুর্ঘটনা হয়েছে, এর দায় কেউ স্বীকার করছে না। আর এর সবথেকে বেশি ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোর রিপোর্ট অনুসারে দু হাজার বাইশ সাল থেকে ট্রেন থেকে পড়ে যাওয়ার ঘটনা হয়েছে সতেরো হাজার তিপ্পান্নটি, যা এর মধ্যে সবথেকে বেশি ঘটনা ঘটেছে মহারাষ্ট্রে। ট্রেন থেকে পড়ে যাওয়া বা ট্রাকে লোকের সঙ্গে ট্রেনের অ্যাক্সিডেন্ট এই চুয়াত্তর পার্সেন্টের আঠাশ পার্সেন্ট, অর্থাৎ সতেরো হাজার তিপ্পান্নটির মধ্যে চার হাজার ছশো সাতাত্তরটি ঘটনা শুধু মহারাষ্ট্রেই হয়েছে। মহারাষ্ট্রে যেন ট্রেনের অ্যাক্সিডেন্ট একটা কমন ব্যাপার। যে ট্রেন সব থেকে নিরাপদ যাত্রা, সেই ট্রেনেই সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট এই মহারাষ্ট্রেই হয়। ভারতের পরিবহনের মূল মেরুদণ্ড হচ্ছে এই ট্রেন। ট্রেনেই করে ভারতের নব্বই পার্সেন্ট লোক যাতায়াত করে। ট্রেন হচ্ছে ভারতের গণপরিবহন। নাইনটি পার্সেন্ট মানুষ ট্রেনেই যাতায়াত করে। এটি যেরকম নিরাপদ যাত্রা সেরকম খরচও কম। তাই ভারতের সমস্ত মানুষ এই ট্রেনেই যাতায়াত করে। আর সেটি মুম্বাইয়ের লোকাল ট্রেনগুলি দেখলে বোঝা যাবে যে কি পরিমাণ মানুষ ট্রেন জার্নি করে। শুধু মুম্বাইতেই রোজ সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন অর্থাৎ পঁচাত্তর লাখ মানুষ ট্রেন যাত্রা করে, যা নিউজিল্যান্ডের জনসংখ্যার থেকেও বেশি। এই ঘটনার পর রেলওয়ে কর্তৃপক্ষ স্বয়ংক্রিয় দরজা লাগানোর সিদ্ধান্ত নিয়েছে। এতদিন কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়নি? কোনো দুর্ঘটনা ঘটলেই তারপরেই কেন সিদ্ধান্ত নেওয়া হয়? এতদিন আধুনিকরণ কেন করা হয়নি? মুম্বাইতে যে পরিমাণ মানুষ যাত্রা করে সেই পরিমাণ লোকাল ট্রেন নেই, তাই ট্রেনের অবস্থা এইরকম। না হলে নিশ্চয়ই এইরকম হতো না, আর কাউকে জীবন হাতে নিয়ে যাত্রা করতে হতো না। এই ঘটনার পর মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্দে বলেছেন যে যারা মারা গেছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে। বাস, এখানেই খেল খতম। তার কারণটা হচ্ছে ভারতে মানুষের কোনো মূল্য নেই। যদি কারো জীবন চলে যায় পাঁচ লাখ, না হলে দশ লাখ, তার জন্য বরাদ্দ থাকে। যদি আগে থেকে রেলওয়ের পরিকাঠামো ভালো থাকতো, স্বয়ংক্রিয় দরজা থাকতো, তাহলে কি লোক এরকম ঝুলে যাতায়াত করতো? বা নির্দিষ্ট সংখ্যক যদি লোকাল থাকতো তাহলে কি এই অবস্থা ঘটতো না? রোজ মুম্বাইতে যে ঘটনা ঘটছে সেগুলো ঘটতো। আমাদের ট্রেনের সব থেকে বড় সমস্যা হচ্ছে এক আধুনিকরণ, আর দ্বিতীয় হচ্ছে টাইমিং। অনেক ট্রেন এখনো আধুনিকরণ হয়নি, ধীরে ধীরে হচ্ছে। বন্দে ভারত, বুলেট ট্রেন এসব তো আসছে, কিন্তু লোকাল ট্রেনগুলোর দিকেও নজর দিতে হবে আর তাদেরকে আধুনিকরণ করতে হবে, কারণ সব থেকে বেশি মানুষ এই লোকাল ট্রেনেই যাতায়াত করে। আর সময়ের কথা বললে ট্রেন কখনোই নির্দিষ্ট সময়ে আসে না, সব সময়ের জন্য ট্রেন লেট। কাউকে একটা জিজ্ঞেস করুন যে ট্রেন কখন আসবে, ও বলে দিতে পারবে যে ট্রেন লেটে আসবে, কিন্তু কেউ এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে সঠিক সময় ট্রেন আসবে। মানছি কোনো কিছু অসুবিধার কারণে ট্রেন লেট হয়, কিন্তু দিনের পর দিন সব ট্রেন এভাবে লেটেই চলবে। মুম্বাইয়ের অলিতে গলিতে আপনি খেলোয়াড়, আর্টিস্ট এবং বিলিয়নারদের মতন বিজনেসম্যান পাবেন। সব থেকে বেশি ট্যাক্সও কালেক্ট হয়। ভারতের অর্থনীতির রাজধানী এই মুম্বাই, আর সেই মুম্বাইতে লোকাল ট্রেনের অবস্থা এইরকম। মানুষ যাত্রা করছে ট্রেনে, না মানুষ ট্রেনকে নিয়ে যাচ্ছে, কেউ বুঝতে পারবে না। শুধু যে মুম্বাই বিশ্বের সব থেকে বেশি জনসংখ্যা পরিবহন করে তা কিন্তু নয়, এইরকম আর একটা পপুলেশন শহরও আছে, জাপানের টোকিও, যেখানে প্রচুর পরিমাণ মানুষ রোজ ট্রেন যাত্রা করে। কিন্তু উনিশশো আটষট্টি থেকে দু হাজার পঁচিশ অবধি ট্রেনের কোনো রূপ অ্যাক্সিডেন্টের কথা শোনা যায়নি। তার কারণ সেখানকার ইনফ্রাস্ট্রাকচার ও মানুষের মূল্য, মানুষের জীবনের মূল্য আছে, তাই এইরকম কোনো ঘটনা ঘটেনি। আর আমাদের কোনো কিছু হওয়ার পরই সিদ্ধান্ত নেওয়া হয়, অবহেলায় যে চলছে চলুক, যখন কিছু হবে তারপরই আধুনিকরণ করার সিদ্ধান্ত নেওয়া হবে, তার আগে নয়। আর তাই রোজ এরকম মানুষ মারা যাচ্ছে। যে ট্রেন নিরাপদ যাত্রার একমাত্র অবলম্বন, সেই ট্রেন দিন দিন বিপজ্জনক হয়ে উঠছে, তারপরেও কারোর কোনো হোশ নেই। শুধু যে সরকার সবটা করবে এরকম নয়, জনগণকেও সচেতন হতে হবে। মানুষের জীবনের অনেক মূল্য, আর সেটা ভেবেই ট্রেনের আধুনিকরণ বা রেলওয়ে বোর্ডের আধুনিকরণ করা দরকার। আপনাদের কি মনে হয় এতে? নমস্কার।